যথাযথ প্রমাণ সাক্ষী সহ উপস্থাপন করেছি, বাকিটা বের করার দায়িত্ব আপনাদের এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন।
বশত আমি হঠাৎ একটা কাগজ উঠাই, সেখানে দেখি যে আমাদের এই ব্যালট পেপার, আমি তৎক্ষণাৎ সেটা ছবি তুলি। তো আমি তাদের কথা অনুযায়ী রাতের দিকে যাই, প্রায় সাড়ে বারোটার দিকে। তো আমরা জানি গাছ মার্কেট সাধারণত দশটার পর অফ হয়ে যায়, বাট প্রেসের কার্যক্রম বারোটার মধ্যে চলে। তো আমি যখন যাই তারা আমার বুকমার্ক করছিল, আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম, মানে একটা কিউরিওসিটি বশত আমি হঠাৎ একটা কাগজ উঠাই, সেখানে দেখি যে আমাদের এই ব্যালট পেপার, আমি তৎক্ষণাৎ সেটা ছবি তুলি এবং আমার যে বন্ধু ছিল সে তার সম্পূর্ণ ছবি তুলতে যায় এবং সেই মুহূর্তে প্রেসের লোকের যারা ছিল শ্রমিকরা তারা সেখানে বাধা দেয়, কিন্তু সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ে কেউ ছিল না, পুলিশ প্রশাসন কেউই ছিল না। এই ছবি তোলার পর আপনারা জানেন যে DUCSU নির্বাচন নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, তো স্বাভাবিকভাবে আমি সেটা মানে আমার মানে ভুলে যাই অ্যাকচুয়ালি। এবং এরপর আমার সেটা মাথায় আসে নয় তারিখ নির্বাচনের দিন, এবং তাৎক্ষণিকভাবে সেটা আমি আমার VP, আমার জিএস এবং হচ্ছে যারা নেতারা শিক্ষক নেতারা তাদেরকে জানাই আমরা, তারা বাকিটা হচ্ছে পর্যালোচনা করেন এবং তারা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরেন।
সে সে যখন দিয়েছে নির্বাচনের দিন যখন আমি সেটা পেয়েছি, তো আমিও আমাদের যারা সিনিয়র আছে, যারা আমাদের সিনিয়র যারা অনেকের সাথে আমি কথা বলেছি এটা নিয়ে, কিন্তু নির্বাচনী ব্যস্ততার কারণে এই জিনিসটাকে অতটা সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করিনি করিনি।
এই জিনিসটা কিন্তু
তো পরবর্তীতে যখন দেখলাম তার ফোন আমি চেক করলাম, তখন দেখলাম যে না, এটা সিরিয়াস ইস্যু, এটাকে নর্মাল ভাবে ডিল করার সুযোগ নেই। তো আপনা আমরা আপনাদের সামনে যথাযথ প্রমাণ সাক্ষী সহ উপস্থাপন করেছি, বাকিটা বের করার দায়িত্ব আপনাদের এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন।